গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। রূপাই পাপাই ব্লগে আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে ছিল আমাদের দার্জিলিংয়ের চতুর্থ দিন, ঠিক আছে? তো এই দিনটা সকালবেলা দার্জিলিংয়ে ব্রেকফাস্ট করলাম, তো করে আরেকবার লাস্ট ঘুরে আসলাম হচ্ছে ম্যাল রোড থেকে, ঠিক আছে? কারণ এইবার গেলাম ছ বছর পরে, তো আবার কবে আসবো জানি না। তো ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি ফিরে আসার, তো দেখা যাক কি হয় না হয়, ঠিক আছে? তো চলো, আমরা এখন ব্রেকফাস্ট করেছি দার্জিলিংয়ে, তো করে সেখান থেকে বেরিয়ে যাচ্ছি হচ্ছে কার্শিয়াংয়ের উদ্দেশ্যে। তো এবার আমরা দার্জিলিংটা ছেড়ে চলে আসলাম হচ্ছে একদম কার্শিয়াংয়ে। তো একটা মেন রোড হয় আর একটা সাইড রোড হয়, মানে ছোট রাস্তা গলির মতো। তো যে ড্রাইভার ছিল সে আমাদের মেন রোড দিয়ে নিয়ে গেল না, তো ও গুগল ম্যাপে শো করলো ওদের আর কি। তো সেই কারণে বললো যে এই রোডটা দিয়ে, মানে একজনকে জিজ্ঞেস করলো, ওখানে দাঁড়িয়েছিল স্থানীয় মানুষ, তো সেও বললো হ্যাঁ তো এই রোডটা দিয়ে যাওয়া যায়, ঠিক আছে। তো এখন আমার মনে হচ্ছে এই রোডটা দিয়ে না এসে তোমার যে মেন রোডটা সেটা দিয়ে গেলেই ভালো হতো। আর এই যে দার্জিলিংয়ের, এই সরি দার্জিলিং বলছি, কার্শিয়াংয়ের ডাউহিল স্কুল, ঠিক আছে। তো মমপুর পক্ষে না এতটা ট্রাভেল করা খুবই কষ্ট হয়েছে, মানে একটু হলেও ওর কষ্ট হয়েছে। তো সেই জন্য আমরা সব ভিউ পয়েন্টে কিংবা সব রকম জায়গায় দাঁড়িয়ে সব সময় ভিডিওগ্রাফি করা কিংবা সঠিক পিকচার তোলা এটা করে উঠতে পারিনি। এই কার্শিয়াংটার উদ্দেশ্যেই বলছি, যেহেতু।
তো এবার আমরা যেই রোডটায় উঠছি, তো বিশ্বাস করবে না, রোডটা মানে খুবই ভয়ঙ্কর, মানে এতটা মানে ভয় ভয় লাগছিল, একদম ভুতুড়ে ভুতুড়ে, ঠিক আছে। আর পাশ থেকেই আমি ছোট্ট একটা হরিণের বাচ্চাকে দেখতে পারলাম। তো এখানে টুকটাক জন্তু রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ ওই গেটটা দেখালাম, ওখানে একটা চার্চ আছে, হুম, ডাউহিল চার্চ। তো সেই চার্চটা এখন কাউকে ঢুকতে দেয় না। তো বাইরে থেকেই মানে গাড়িতে বসে একটা পিকচার তুললাম সেই কারণে, যেহেতু ঢুকতে দেয় না তো নেবেও লাভ নেই। আর হচ্ছে ওটা নাকি তোমার ওখানকার স্থানীয় লোকরা বলে ওটা একটা ভুতুড়ে একটা চার্চ হয়ে গেছে এখন, ঠিক আছে। তো এখানকার লোকরা এই রাস্তাটা দিয়ে নাকি তোমার হচ্ছে প্রায় সময় মানে কি সন্ধ্যার দিকে কাউকে যেতে দেখে, যেটা হলো যেই মানুষটা হলো হেডলেস, ঠিক আছে, মানে মুন্ডুবিহীন একটা লোককে যেতে দেখে। লোক না বললো আর কি, অল্প বয়সী একটা ছেলে হবে, মানে খুব বয়স্কও না আবার খুব কম বয়স্ক না, যাই হোক অল্প বয়সী একটা ছেলেকে এখান থেকে হাঁটতে দেখে এই রাস্তাটা দিয়ে, ঠিক আছে। তো আমাদের আবার কার্শিয়াংয়ের যে ড্রাইভার দাদা ছিল, মানে এখন যে নিয়ে যাচ্ছে সেই ড্রাইভারের কথা বলছি না, হুম, সে একটা অন্য গল্প বলল, ঠিক আছে, তো সেটা পরে বলছি। তো আস্তে আস্তে আমরা এখন ঢুকছি হচ্ছে চিমনি গ্রামের দিকে, ঠিক আছে। তো এই গ্রামটার নাম হলো চিমনি। তো তোমরা দেখতেই পারবে, তো এখানে একটা চিমনি রয়েছে, হ্যাঁ। তো এটা না ব্রিটিশ আমলে একটা ডাক বাংলো মতো ছিল। তো সেই বাংলো আর কি ডাক বাংলোটা এখন কালে কালে ধ্বংস হয়ে গেছে, কিন্তু যে চিমনিটা, সেই চিমনিটা রয়ে গেছে। তো সেই চিমনিটাকে কেন্দ্র করেই ওই দেখো, দেখতে পাচ্ছ, ওই দেখো চিমনি লেখা রয়েছে, আর রেড কালারের একটা চিমনির মতো দেখা যাচ্ছে, এই যে, ঠিক আছে। তো এটাকেই এখন কেন্দ্র করে এখানটা একটা জাস্ট ভিউ পয়েন্ট হয়েছে। তো নামলাম না আর, তো গাড়ি থেকেই যেটুকুনি দেখাতে পারলাম সেটুকুনি দেখালাম। তো আমরা চলে এসেছি এখন প্রায় কাছাকাছি, আমাদের যে হোমস্টে কাছাকাছি চলে এসেছি, খুব একটা দূর না। তো যেটা বলছিলাম ওই চার্চটার কথা, ডাউহিল চার্চটার কথা। তো আমাদের যে এনজিপিতে ড্রপ করলো যে ড্রাইভার দাদা, সে বলছিল যে না না ভুতুড়ে চার্চ বলে ওখানে অনেকে বলে এটা, কিন্তু অনেকে আবার বলে ওইসব বাজে কথা, ওটা ওই চার্চটা ছিল ব্রিটিশ আমলের চার্চ, ঠিক আছে। তো চার্চটা ব্যবহার না করতে করতে তো চার্চটাকে এখন বন্ধ করে দেওয়া হয়েছে একদম।
আর যেটা বলছিলাম যে ওখান থেকে একটা হেডলেস একটা বয় হেঁটে যায়, তো সেটা অনেকে বলে যে সত্যি কথা, আবার অনেকে বলে যে বানানো গল্প। যাই হোক, তো এই ছিল আমাদের কার্শিয়াংয়ের পুরো ট্রিপটা। তো হোমস্টেতে আসলাম, এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে তো বিকেলবেলা আমরা একটু হাঁটতে গিয়েছিলাম, ঠিক আছে। তো হাঁটার পথেই টুকটাক কিছু ভিডিও ক্লিপ করে নিয়ে আসলাম। আর ওইখানে না ঠান্ডা কম, কিন্তু প্রচুর হাওয়া, মানে এত হাওয়া কান ঠান পুরো জমিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো তার জন্য মম্পুকে ভালো করে প্যাকিং করে নিয়ে গেছিলাম। আর হচ্ছে এই হলো আমাদের হোমস্টে। তোমাদেরকে পরের দিন পুরো ভিউটা দিচ্ছি হোমস্টের। হুম, তো হোমস্টে থেকে তোমার নিচের দিকে পুরো কার্শিয়াং শহরটা দেখা যায়, এমনকি মার্কেটটাও পুরো দেখা যায়। তো দেখো এইটা হলো বা ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছ নিচে, ওই দেখো এই যে এই এই সিঁড়ি, সিঁড়ির পাশেই রাস্তা। তো উঠে এসে এরকম একটা ডাইনিং প্লেস পড়ে, ঠিক আছে। এই যে তো এই একটা ডাইনিং প্লেস পড়ে। আর এখানে ওদের আর কি যে একজন বসে থাকে সব সময় আর রিসেপশানে সে রয়েছে। তো তাকে যখন তখন তোমরা যে কোনো কিছু বললে, কোনো খাবারের অর্ডার দিলে কিংবা কিছু বললে সে সেই কাজগুলো করে দেয়। আর এখানে এই তো বসার জায়গা, সিটিং এরিয়া। তো রাত্রের দিকে ভিউটারও বেশি ভালো লাগে। আর হচ্ছে ওইদিকে একটা ব্যালকনি রয়েছে, চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। আর এই হোমস্টেটার ওপরেও না দুটো ঘর রয়েছে, হ্যাঁ, কিন্তু ঘরগুলো না আর কি সেই রুমটায় আমরা থাকলাম না, কারণ সিঁড়ি দিয়ে আবার ওপরে উঠতে হবে। আর বাচ্চা নিয়ে না ওই জায়গাটা সেফ না। এমনি বড়দের জন্য ঠিক আছে, কাপলরা আসলো, ফ্রেন্ডরা সব গ্রুপ করে আসলো, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু বাচ্চা নিয়ে ওই জায়গাটা একদম আনসেফ। আর সেই কারণে ওই ওপরের রুমগুলো আমরা যাইনি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে এসেই হচ্ছে এই হোমস্টেটা। তো এদিকেও একটা ব্যালকনি আছে সামনে, আর এই সাইডেও একটা রুম আছে। তো চলো আমাদের রুমটা দেখিয়ে দিই। এই তো ঢুকেই একটা প্রথমে ফার্স্টে এখানে টেবিল টাইপের আছে জিনিসপত্র রাখার জন্যে, আর এখানে একটা খাট রয়েছে, আর পাশেও একটা সিঙ্গেল খাট ছিল, ঠিক আছে। তো এখানে আমাদের জিনিসপত্র, জামা কাপড়, হাবিজাবি এইসব রেখেই ভর্তি করে দেওয়া হয়েছে। আর হচ্ছে যেটা হয় আর কি ঘুরতে আসলে যে জামা কাপড় একটু অগোছালো থাকে।
আর খাটের পাশেই রয়েছে।
রয়েছে এখানে ছোট্ট একটা টেবিল, এই যে সেখানে মমপুর খেলনায় ভর্তি। আর এই দিকের জানলাটা খুললে দেখো, এই যে জানলার পাশেও একটা বেলকনি রয়েছে, বিভিন্ন রকম ফুল গাছে ভর্তি।
আর পাহাড় দেখা যাচ্ছে। আর বারান্দাটায় গিয়ে দাঁড়ালে তো একদম মানে সেই ভিউটাও খুব অসাধারণ অসাধারণ। তো আমাদের এই হোমস্টেটার নাম হলো হিল সিক্সটি সিক্স, ঠিক আছে। তো তোমরাও আসতে পারো চাইলে, খুবই সুন্দর একটা হোমস্টে, ঠিক আছে। তো এখানকার পার হেড চার্জ হয়েছে আমাদের পনেরোশো করে। আর হচ্ছে এক্সট্রা কিছু নিলে পরে কোনো কিছু অর্ডার করলে সেটার পে করতে হয়েছে, এই তো। তো এই দিকের বারান্দাটায় তো প্রচুর গাছপালা রয়েছে, নিচেই গাড়ি রয়েছে। আর এই হোমস্টেটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে পাশেই একদম একটা ছোট্ট দোকান রয়েছে, তো সেখান থেকে কিছু চাইলে পরে নিয়ে আসতে পারো তোমরা টুকটাক তোমাদের যেগুলো দরকারি জিনিস। সাধারণত অন্যরকম হোমস্টেতে কী হয়, সামনের দিকে মানে কোনো দোকানপাট থাকে না, ঠিক আছে। মানে হোমস্টের সামনের কথাই বলছি, যে হোমস্টে থেকে বেরিয়েই একদম ছোটোখাটো একটা দোকান, তুমি চাইলে কিছু খাবার টাবার কিনতে সেই সব তোমরা পাবে না। এটা সব রকম জায়গায় থাকে না, কিন্তু এটা এই একটা প্লাস পয়েন্ট আছে। তো এই সামনের দোকানটায় তোমরা চা, কফি, এভরিথিং, জুতো থেকে শুরু করে সব কিছু, টুকটাক জামা কাপড় আর কি সবই এখানটায় পাওয়া যাচ্ছে, খাবার দাবার সবই, ঠিক আছে। সকালের ব্রেকফাস্টও করতে পারবে, সবই আছে।
হ্যাঁ,
এই যে এই দোকানটার কথা বললাম এতক্ষণ।
কি করবে? কফি খাবে?
হ্যাঁ, লাল চা খাবে?
হ্যাঁ।
তুই হ্যালো বল।
হ্যালো,
হুম,
রোদে আসলে কি করে?
ডগি দেখবি? আমার ভালো লাগে ভাই, ডগিটা কামড়ে দেবে। চ,
কি ডগিটা বসে রয়েছে?
দেখছে কিভাবে, কি সুন্দর ফুলগুলো।
হ্যাঁ,
আমরা আমরা বাইরে যাচ্ছি না, আমরা চিড়িয়াখানায় যাচ্ছি।
হ্যালো, এই ডগিটা এসছে,
আমরা চিড়িয়াখানায় যাচ্ছি।
ঝড়ে টরে মনে হয় এগুলো সব বেঁকে গেছে।
ওইটা ফুলই হবে।
হ্যাঁ, সব চেঁচামেচি করছে বাচ্চারা সব।
কালকে আমরা এসে বাড়ি পৌঁছে গেছি। হ্যাঁ বাবু,
না যেতে হবে না রে,
বাড়ি গিয়ে ঘুম।
বাড়ি পৌঁছে যেতে হবে না রে? কেন রে, বাড়ি যাবি না রে?
যেতে হবে না রে ভাই।
হুম
ওই তো ঠাকুর মন্দির।
হুম মন্দিরে নমস্কার কর।
দুটো বাজাই।
কত জঙ্গল দেখেছিস? ওরে বাবা, প্রচুর জঙ্গল। মাম্পু হাই হাই মাম্পু।
কোথায় কোথায় কোথায়?
ওই যে মাম্পু, এই পড়ে যাবি কিন্তু।
দেখ মা সেলফি তুলছে, মা সেলফি তুলছে।
তুলবো একটা সেলফি।
এই দেখ, इधर का ब्यूटी बहुत अच्छा है। इधर भी होम स्टे है क्या आगे?
इधर नहीं है।
नहीं है।
তো লাঞ্চ করলাম, লাঞ্চ করে সকাল উঠে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে টুকটাক পাশে একটা স্কুল ছিল, সেই স্কুলটাকে দেখে আসলাম। দেন লাঞ্চ করলাম। লাঞ্চ করে আমরা সব কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম, লাগেজ গুছিয়ে নিয়ে। আর এই তো যাওয়ার পথে আরেকটা ভিউ পয়েন্ট, হনুমান টক, ঠিক আছে? এই দেখো, এই একটা view point, Hanuman Tok, I love Kurseong লেখা রয়েছে সাইডে।
তো এখান থেকেও পুরো Kurseong শহরটা দেখা যায়। তো মিরিকে আমরা যেখানে ছিলাম সেখানে জনবসতি খুবই কম ছিল, ঠিক আছে, আশেপাশে পুরো ফাঁকা, শুধু পাহাড় আর পাহাড়। কিন্তু এখানে এখানেও পাহাড় রয়েছে, কিন্তু পাহাড়ের সঙ্গে এখানে অজস্র দোকানপাট, বাড়িঘর সবই রয়েছে। মোটামুটি এখানে এসে বাচ্চা নিয়ে থাকলে তেমন কোনো অসুবিধা হওয়ার কথা না, কারণ এখান থেকে Kurseong শহর, এই Kurseong বাজার খুবই কাছে, Kurseong শহরটাও কাছে, এমনকি সব কিছুই এখানে তুমি অ্যাভেলেবেল, ঠিক আছে। তো এখানকার চা বাগানগুলো কিন্তু দার্জিলিংয়ের মতো না, ঠিক আছে, কিন্তু সুন্দর। দার্জিলিংয়ের ছোঁয়া রয়েছে, কিন্তু সুন্দর। এই এই চা বাগানগুলো হচ্ছে করবিয়া চা বাগান, ঠিক আছে, তো একটু অন্যরকম কিন্তু সুন্দর। তো চলো, ঘোরার পর্ব আমাদের এখানেই শেষ। তো আমরা এখন এখান থেকে ডাইরেক্ট যাব হচ্ছে এনজিপি স্টেশন, হুম, কারণ সেখানে আমাদের ছটার সময় ট্রেন রয়েছে। সরি, ছটা না, সাতটা নাগাদ ট্রেন ছিল, সাতটার সময়, ছটা পঞ্চাশ কি সাতটাই ধরো আর কি, ঠিক আছে। তো চলে আসলাম এনজিপি স্টেশন আমরা এখন। আর এখানে এসেও মমপুর দুষ্টুমি স্টার্ট হয়ে গেছে।
মাথায় ঢুকে পুরো পাহাড়ি বাচ্চাই লাগছে, দেখো মাথা দিয়েছে, তাই না?
May I have your attention, please? Two, two, five, zero, four. Dibrugarh.
তো এবারের মতো আমাদের পাহাড়ে ঘোরা শেষ, ঠিক আছে, কারণ ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, তো এবারে ফিরতে হবে বাড়ি। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের ড্রাইভার দাদার চার্জ কত ছিল Kurseong থেকে এনজিপি এবং হোমস্টের চার্জ কত ছিল সবটাই ডিটেল আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে যোগাযোগ করে দেখতে পারো।